হৃদয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, চলছে আলহামদুলিল্লাহ, টুকটাক আল্লাহ চলছে।
ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা চলছে না? হাটের কি অবস্থা ভাই?
জি জি, বেচা বিক্রি আজকে কম ভাই, বেচা বিক্রি কম ভাই, ধান কাটা লাগিয়েছে তো এই জন্য বেচা বিক্রি কাস্টমার নাই দাদু ভাই, একদম পানির দাম আজকে, কাস্টমার নেই, একদম পানির দাম আজকে গাভী দেবো।
হ্যাঁ, বেচা বিক্রি কম কেন ভাই? ধান কাটার জন্য ধান কাটার জন্য কাস্টমার নেই, পানির দামে গাভী দিচ্ছেন ভাই। আজ কতটি গাভী দেখাবেন ভাই?
আজকে পাঁচটা গাভী দেখাবো, পাঁচটা গাভী দেখাবো মাত্র।
পাঁচটা গাভী দেখাবেন। কি কি জাতের গাভী হবে ভাই?
এ বিভিন্ন জাত আছে, দর্শকদের আজকে কমা দামে গাভী দেখাবো। এটা গরু ছিলি দেখাতে পারছি না, বেচা হয়ে গেছে এক লাখ দশ হাজার বেচলাম গায়ে বাচ্চা।
ও, একটা বিক্রি হয়ে গেছে অলরেডি,
হ্যাঁ একদম দশ লিটার দুধ গ্যারান্টি, একদম বুঝি পাইতে রানিং আটটা এখন পাইলি দাদু ভাই।
দুধ বুঝে পেয়েছে তো না? সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে ভাই?
আজকে পনেরো দেখাবো, এক লাখ পনেরো থেকে শুরু, এক লাখ পনেরো থেকে শুরু, সর্বোচ্চ আপনার এক লাখ তিরিশ পর্যন্ত, এক লাখ তিরিশ।
জি ভাই, এক লক্ষ পনেরো থেকে শুরু, সর্বোচ্চ কত থাকবে ভাই? এক লক্ষ তিরিশ, এক লক্ষ পনেরো থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকার মধ্যে থাকবে সর্বনিম্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শকরা যাচাই বাছাই করে টেনশন ছাড়া আজকে গরু নিবে।
যাচাই বার করে নিতে পারবে না?
আর কি গরু আজকে সর্বোচ্চ ভালো গরু সর্বোচ্চ কম দামে দেখাবো, ঠিক আছে?
সর্বোচ্চ ভালো করে কম দামে দেখাবেন।
একদম যাতে গরু নিয়ে যায় ও মাংসের দামে বেশি ওর জীবনে লস হবে না।
জি ভাই, সর্বনিম্ন এবং সর্বোচ্চ দুধ কেমন থাকবে ভাই?
সর্বোচ্চ আপনার দশ লিটার থেকে শুরু করে পনেরো পর্যন্ত,
সর্বনিম্ন দশ থেকে পনেরো লিটার দুধের গাভী থাকবে।
পনেরো লিটার, হ্যাঁ একদম মাঝারি সাইজের গাবে।
ভাই অনেকেই তো আপনাকে চেনে, তারপরেও নতুনদের উদ্দেশ্যে আপনার নাম এবং হাটের ঠিকানাটা বলে দিবেন ভাই।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম,
পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুর হাট, আর এই হাটটি বসে থাকে প্রত্যেক সপ্তাহে মঙ্গলবারে।
পশুরহাট। মঙ্গলবারে হাট আসলে আমাকে পাবে, খালি আমার নাম্বারে ফোন দিতে হবে।
জি ভাই,
গরু থাকবে, যেটি দেখার ইচ্ছা যেটি পছন্দ সেটি দেখে শুনে নিবে।
জি দেখে শুনে নিতে পারবে না?
জি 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 জি
আর আজ ছয় মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে এসেছি আপনার ডোকায় ভাই। চলেন আপনার গাভীগুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন।
জি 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 চলো।
চলেন ভাই দেখি এবং কথা বলি।
জি,
ভাই শুরুতে একটা গাভী নিয়ে আসলেন বিস্কিট কালার, এটা কি জাতের ভাই?
এটা আপনার জার্সি জার্সি এবং সায়ালের মিক্স,
জার্সি এবং শাহিওয়ালের ক্রস।
সায়ালের ক্রস বাচ্চা রয়েছে আপনার সায়াল বাচ্চা, দর্শকদের দেখান বকনা বাচ্চা।
বাচ্চাটা সে শাহিওয়াল বাচ্চা মায়ের যাত্রায় পেয়েছে এবং ওর বকনা বাচ্চা না?
জি জি জি,
এ দাঁত বয়স কেমন ভাই গাভীটার?
বয়স দুই দাঁত দাদু ভাই, প্রথমবার বাচ্চা দিছে।
দ্বিতীয় দাঁতে প্রথম বাচ্চা দিছে না?
জি জি,
ঠিক আছে, বাচ্চা তো বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, দুধ দুই বেলা দিয়ে
এই অবস্থা দুধ পাচ্ছেন কত লিটার ভাই? দুই বেলা দশ লিটার, চারটে বাটা একদম চার জায়গায় ছড়ানো স্কোয়ার।
দশ লিটার। একদম দেখান কত কিছু নাই।
জি ভাই, এই অবস্থায় দাম রাখছেন কেমন এটার?
জি জি, দাম যাচ্ছে এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজারের বাচ্চা সহ বারো লিটার দুধের গাভী।
জি জি,
বুঝ করে দিতে পারবেন তো দুধ ভাই না?
একদম দশটা গ্যারান্টি।
দরদামে কি সুযোগ সুবিধা আছে ভাই?
হ্যাঁ সুযোগ সুবিধা অল্প সীমিত।
অল্প সীমিত দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, দুই নাম্বার সিরিয়াল ওটা দেখাই। হৃদয় ভাই দুই নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসলেন বিস্কিট কালারে, এটা কি জাতের ভাই?
অরিজিনাল জার্সি দর্শক ভাইদের দেখান।
অরিজিনাল জার্সি। এটা কোথাকার জার্সি ভাই?
হ্যাঁ মানুষ তো জার্সি বলে, এটা আপনার বাঘাবাড়ির জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি না ভাই?
হ্যাঁ একদম মিনি জার্সি দেন, চামচুদাটা দেখান, কানগুলি দেখান, ঠিক আছে, শিংগুলি দেখান, অরিজিনাল যে জার্সি বাচ্চা হয়েছে জার্সি একদম।
চামচোকাতে একদম রসুনের চোষার মতো চলে আসতেছে ভাই। জি ভাই, জি, জার্সির বৈশিষ্ট্যগুলো মিলে যাচ্ছে ভাই না
এগুলো বাটতলাগুলি দর্শকদের দেখান না কে ভালো করে, একদম চার বাট স্কোয়ার একদম, ঠিক আছে।
ভাই? মাশাআল্লাহ অনেক সুন্দর তলা আসছে ভাই, চারটা বার চার জায়গায় ছড়ানো স্কোয়ার না?
এটা মাথাটা গরু দর্শকদের দেখান, ঠিক আছে, কোয়ালিটি সম্পন্ন।
জি ভাই জি, মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
যে বাড়ির ছিল খাতে দিনই দাদু ভাই হাড় হাড্ডি সব বাড়ায়নি দেই সবাই কাবু।
জি, খাওয়ায় কাবু ছিল গাভীটা না?
আরে দেখেন মাথাটা চওড়া কথা, দর্শকদের দেখান।
জি ভাই, খাওয়ায় কাবু ছিল, দেখতে একটু স্বাস্থ্য একটু ভেঙে গেছে।
একদম গরু কিনলে হবে না, টাকা আছে বলে গরু কিনবেন, জাত চিনেন না বাল চিনেন না তাদেরকে লাভ নেই।
জি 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 ভাই, সঙ্গে কি বাচ্চা ভাই এটার?
অরিজিনাল জাত মান দেখি গরু কিনতে হবে। জার্সি বাচ্চা দাদু, একদম মায়ের জাতি পাইছে।
মায়ের যাত্রায় পেয়েছে না? বাচ্চার বয়স কতদিন ভাই এটার?
বাচ্চার বয়স আপনার পনেরো দিন, পনেরো দিন দুধ দুই বেলাতে পনেরোশো দুধ পাচ্ছে, পনেরো লিটার দুধ একদম গ্যারান্টি, একদম পনেরো লিটার।
পনেরো দিন। এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই? দুই বেলা দিয়ে পনেরো লিটার দুধ পাবে। গ্যারান্টি থাকবে কত লিটার ভাই? গ্যারান্টি পনেরো লিটার থাকবে না?
দর্শকদের যে লিবে আমার থেকে চোদ্দ লিটার গ্যারান্টি লিবে, চোদ্দ লিটার গ্যারান্টি একদম সীমিত এক লাখ তিরিশ হাজার।
চোদ্দ লিটার গ্যারান্টি থাকবে। এই অবস্থায় দাম রাখছেন কেমন ভাই গাভীটার? এক লক্ষ তিরিশ হাজারে তেরো লিটার দুধের গাভী না?
জি জি, দর্শক তো ভালো করে দেখান।
বুঝ করে দিতে পারবেন তো ভাই না?
হ্যাঁ বুঝ মানে দর্শক ভাই এসে দেখবি না, এখন রানিং দোয়া দেবো দশটা যে নেবি।
বুঝ করে দিতে পারবেন? জি, দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরদাম আপনার টাকা পয়সা কোনো কিছু লাগবে না, গরু পছন্দ করবে তারপর টাকা, গরু ছাড়া কোনো টাকা না।
দরদামে কি সুযোগ সুবিধা আছে ভাই? বলছি দরদাম কি করতে পারবে ভাই?
হ্যাঁ সীমিত আকারে দরদাম করতে দর্শক ভাই নিতে পারবে।
সীমিত আকারে দরদাম করে আমার দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দিন। তিন নাম্বার ছিল এটা দেখাই।
জি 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 জি,
হৃদয় ভাই, তিন নাম্বার ছিল এটা গাভী নিয়ে আসলেন সাদা কালো, এটা কি জাতের ভাই?
এটা আপনার হলস্টাইন ফিজিয়ান দাদু ভাই, হলস্টাইন ফিজিয়ান অরিজিনাল জাত, ছোট গরু, ছোট দুধ, ছোট টাকা।
হলস্টেইন ফিজিয়ান, জাতমানের গাভী ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাবে বড় হলে যে দুধ হবে এর কোনো মানে নাই দাদু ভাই।
জি ভাই জি জি।
বাটগুলি দর্শকদের দেখান, বাটতলাগুলি দেখান।
দাঁত বয়স কেমন ভাই এটার?
এটা চার দাঁত দাদু, চার দাঁত।
চার দাঁত। চার দাঁতে।
বাটগুলি দর্শকদের দেখান না কে, পালানগুলি গরু হিসাবে গরুর চাইতে পালান বড়।
জি ভাই। ভাই এত মাঝারি গাভী গাভী ভাই, এত সুন্দর তলা আসছে ভাই না?
অরিজিনাল যে জাত, জাত মানের গরু বুঝতে পারতেছেন না।
জি ভাই, চারটা বার চার জায়গায় সরান একদম স্কোয়ার ভাই।
চার বাচ্চা চার জায়গার বাচ্চাটা দেখান না কে, ঠিক আছে, একদম বাচ্চা, মায়ের জাত হলস্টাইন ফিজিয়ান বাচ্চা।
এটা চারটা বার কি তাই? জি ভাই, এটার সঙ্গে কি বাচ্চা ভাই এটার? মায়ের জাতে পাইছে হলস্টেইন ফিজিয়ান।
দুধ ছাড়লে এর দাম এক লাখ টাকা।
বাচ্চার বয়স কতদিন ভাই?
এটা বাচ্চার বয়স আপনার আট দিন, আট দিন।
আট দিন। এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
দুধ পাচ্ছি আমি দুই বেলাতে বারোশো দাদু, বারোশো।
দুই বেলা বারো সের।
দর্শকদের দেখান, একদম গল্প করার কাম বাদে নেই।
বুঝ করে দিতে পারবেন তো না? গ্যারান্টি থাকবে কত লিটার ভাই এটার?
গ্যারান্টি, গ্যারান্টি কোনো দর্শক ভাই যদি নেন একদম গ্যারান্টি সহকারে দুধ পাবে দশটা, দশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি, দশ লিটার গ্যারান্টি থাকবে। এই অবস্থায় দাম রাখছেন কেমন ভাই এটা?
দাম যাচ্ছে এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার। এক লক্ষ বিশ হাজার দশ লিটার দুধের গাভী বাচ্চা সহ।
দশ লিটার দুধের গাবে বাচ্চা সহ, অল্প সীমিত আকারে, আর সীমিত দরদাম করে দর্শক নিতে পারবে।
দরদামে কিছু সুযোগ সুবিধা আছে ভাই? হালকা সীমিত দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। হৃদয় ভাই, চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন সাদা এবং লাল, একটু হাফসা সাপ আছে, এটা কি জাতের ভাই?
এটি আপনার হলো গরু অরিজিনাল যে ফিজিয়ান, রেড ফিজিয়ান, সেই জাতের গরু, ঠিক আছে।
জি, অরিজিনাল ফিজিয়ান, অনেকে রেড ফিজিয়ান বলে থাকে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেড ফিজিয়ান, ঠিক আছে।
সাদার সংখ্যা বেশি থেকে অনেকে রানী শঙ্কর বলে থাকে, তবে এটা রানী শঙ্কর বলতে কোনো জাত নেই।
এক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শকদের দেখান আসলে এই গরুটা তো পাবে না, গরুটা বেচা হয়ে গেছে, টাকা।
ও, গাভীটা বিক্রি করে ফেলছেন ভাই না?
হ্যাঁ হ্যাঁ, টাকা কোন দিকে?
টাকা গুনতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ মুধ দহন করে, ঠিক আছে।
ও, এটা দাঁত বয়স কেমন ভাই এটার?
চার দাঁত, চার দাঁত মানে দুই দাঁত ছিলে দুই দাঁতে তো উঠতেছে।
চার চার দাঁত। চার দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই?
এই এলাকার দ্বিতীয় বাচ্চা দাদু।
দ্বিতীয় বাচ্চা। এইটাই তো বাচ্চা না?
বাচ্চাটা দেখান কি রাজধানী বাচ্চা, ঠিক আছে, এর উপরে বাচ্চা হয় না।
জি ভাই, যতটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। বাচ্চার বয়স কতদিন ভাই?
হ্যাঁ বয়স আট দিন ভাই, আট দিন।
বাচ্চার বয়স কতদিন? আট দিন।
এবার থেকে আপনি ভালো করে
আট দিন।
জি ভাই, এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার?
দর্শকদের দেখান, ঠিক আছে। দুধ কেবল গা দোয়া দিলাম ভাই দশটা।
ছয় মাত্র দুধ দহন করে দিলেন দশটা, এজন্যই তলা একটু শুকিয়ে আছে না?
হ্যাঁ হ্যাঁ দশটা, তেরোটার গ্যারান্টি দিতি। হ্যাঁ হ্যাঁ, তেরো তলা মালা খালি চারটে বার দেখে নিবি দর্শকরা।
ছয় মাত্র দুধ দহন করে দিলেন, দর্শকরা দুধ তো পেয়েছে সঠিক মতো না?
হ্যাঁ হ্যাঁ একদম সঠিক, ঠিক আছে।
ঠিক আছে ভাই, বিক্রি করলেন কত টাকা ভাই এটা?
বিক্রি করলাম দাদু ভাই এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি দিছিলাম দাদু ভাই তেরোটা, তেরোটা এখনই দশটা পাইছে।
গ্যারান্টি দিয়েছিলেন কত লিটার ভাই দুধের? দুধের গ্যারান্টি দিয়েছিলেন কত লিটার? তেরোটা। এখন অলরেডি দশটা পেয়ে গেছে না?
হ্যাঁ সরজমিনে, ঠিক আছে, একদম বুঝ করে পাইছে।
তা দর্শকরা বুঝ করে পেয়ে গেছে না?
বাচ্চাটা মাথাটা তো দেখান না কে, রাজধানী বাচ্চা, ঠিক আছে।
জি ভাই, অনেক সুন্দর একটা গাভী কিনেছে দর্শকরা।
হ্যাঁ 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 কাকা আইছে, কাকা বায়না দিয়ে ব্যাংকে দিন টাকা তুলে এনে এই যে টাকা দিচ্ছে, ঠিক আছে।
কাকা অলরেডি গাভী কিনে নিয়েছে।
হ্যাঁ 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 দর্শকদের ভালোভাবে দেখান, ঠিক আছে।
জি ঠিক আছে ভাই, বুঝতে পারছি ভাই, তারা তো সন্তুষ্ট ভাই না?
হ্যাঁ একদম সন্তুষ্ট। দুধ কইছে এখন দোয়ালে আটটা হবে, দুধ হয়েছে দশটা।
ঠিক আছে ভাই, আটটা বলছিলেন দশটা হয়েছে, আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ দাদু ভাই,
ঠিক আছে, এটাও সাইড করে দেন, পাঁচ নাম্বার ছিল ওটা দেখাই ভাই।
জি জি
হৃদয় ভাই, সর্বশেষ পাঁচ নাম্বার একটা গাভী নিয়ে আসলেন, ইউনিক কালার, এটা কি জাতের ভাই?
একদম ইউনিক গরু দাদু ভাই, একদম ইউনিক বডি, ঠিক আছে।
একদম ইউনিক গাভী না? এটা কি রং ভাই?
এগুলি আপনার বলদ গরু, বুঝছেন?
বলদ গরু না?
বলদ গরুর যেরকম একদম সেম কালার টালার, ঠিক আছে, একই রকম, ঠিক আছে, একদম মেয়ের জাত।
জি ভাই, একই রকম না? অ্যাশ কালার টাইপের।
অ্যাশ কালার মানে অ্যাশ কালার, এর উপরে কালার হয় না।
ভাই চামচা তো অনেক সুন্দর, বেশ হরিয়ানা সিং না?
আপনি দেখেন না কে শিং নাকি হরিয়ানা শিং, হরিয়ানা শিং, ঠিক আছে।
শ্রেষ্ঠ সিং।
এই জাতের গরু তৈরি করতে হলে এই গরু লিজা এই জাতের বীজ দিতে হবে, ঠিক আছে।
জি ভাই, এটা দাঁত বয়স কেমন ভাই?
দাঁত বয়স আপনার চার দাঁত, চার দাঁত, চার দাঁত, একদম প্রথম বাচ্চা, এই যে বাচ্চা।
চার দাঁত। চার দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই এটা? চার দাঁতে প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ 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 বাচ্চাটা আপনার হলো ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, সাত দিন বয়স, সাত দিন অরিজিনাল বাচ্চা হলে আপনার চেহারা দেখেছেন একদম পঞ্চাশ কেজি ওজন, পঞ্চাশ কেজি ওজন।
বাচ্চাটা কি জাতের হয়েছে ভাই? ষাঁড় বাচ্চা, সাত দিন মাত্র বয়স। সাত দিনে ভাই তো অনেক সুন্দর গ্রোথ আসছে ভাই, পঞ্চাশ কেজি ওজন না?
ভালো বীজ দিলে ভালোই হয়, ঠিক আছে।
জি ভাই, জি জি।
এর উপরে আর গরু হয় না দাদু ভাই।
এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার?
এর এই অবস্থায় কোনো দর্শক ভাই যদি নেয় দশ লিটার দুধ দহন করে দেবো, দশ লিটার দহন করে দেবো, একদম চার জায়গায় সরানো, একদম স্কোয়ার, একদম যে কোনো মা বোন একদম দহন করে নিবি সরজমিনে।
দশ লিটার দুধ দহন করে দিতে পারবেন ভাই। চারটা বাট তো একদম চার জায়গায় ছড়ানো, স্কোয়ার না? যে কোনো মা বোন দহন করতে পারবে ভাই না? এই অবস্থা দাম রাখছেন কেমন ভাই গাভিটা?
এবার দাম চাচ্ছে এক লাখ পনেরো, এক লক্ষ পনেরো, অল্প সীমিত আকার, সীমিত আকারে গরুটা আপনার দেখান না কে, গরুটা চার মনের উপরে মাংস আছে, সাড়ে চার মন মাংস আছে।
এক লক্ষ পনেরো। দরদামের কি সুযোগ সুবিধা আছে ভাই? সীমিত আকারে দরদাম করে দর্শকরা নিতে পারবে না? জি ভাই, চার মনের উপরে মাংস হবে না?
এখানে গরুর দাম করলাম বাচ্চা ফ্রি, বাচ্চা ফ্রি আজকে, একদম একদম দর দাম সুযোগ সুবিধা আছে।
বাচ্চা ফ্রি দিচ্ছেন, বাচ্চা এবং দুধ দুটাই ফ্রি দিচ্ছেন না? এক লক্ষ পনেরো দরদামের সুযোগ সুবিধা আছে, দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে না?
জি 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 জি।
ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন।
আচ্ছা।